হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা চলে আসলাম আলু ফসল পরিদর্শনে বা দেখতে যে আলু ফসল কেমন হইলো আমাদের দিকে। আসলে আমাদের দিকে আলু তেমন হয় না, তারপরে আমাদের কিছু ক্ষুদে কৃষক আলু চাষ করছে আমাদের এই ধান খেত, ধানের জমিতে। তো দেখেন, এই যে মোটামুটি আলুর ফলন ভালোই দেখতে পাচ্ছেন। গাছগুলো মোটামুটি সুস্থ এবং হেলদি। যদি বাম্পার ফলন হয় তো আশা করি ভালো হবে। তো এই যে সারিতে রোপণ করার পর দেন হচ্ছে কি মাটিগুলো উঠাই দেওয়া হয়েছিল। তো আসলে আলু খেতে প্রচুর পরিমাণে এমওপি, মিউরেট অফ পটাশ, যেটাকে আমরা গ্রাম অঞ্চলে লাল সার বলি, লাল সার বেশি প্রয়োজন হয়, কারণ ফসলের ফল বা হচ্ছে গিয়ে যেটাই মানে পরিপক্ক এবং পুষ্ট হওয়ার জন্য সহায়তা করে এমওপিটা। তো সেক্ষেত্রে আলু ফসলে বা আলুর জমিতে অধিক পরিমাণে লাল সার প্রয়োজন হয়, অন্যান্য লাল সার বেশি প্রয়োজন হয় অন্যান্য সারের তুলনায়। তো সেক্ষেত্রে তো কৃষক ভাই এই যে সারের পাশ দিয়ে প্রথমে সার দেওয়া হয়েছে, দেন হচ্ছে গিয়ে মাটিগুলো উঠে দেওয়া হয়েছে গোড়াতে, কারণ আলু ফসল নিচে যে এটা একটা কন্দল জাতীয় ফসল যেটা মানে নিচে নিচে হয়, তো এই জন্যই। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই, এটা অলমোস্ট 10% এমন হবে, 10% জমিতে ফলন করা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ফলন করবো যে কেমন ফলন হয়েছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।